হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি সকালবেলা কী কী কাজ করে নিলাম তাই আপনাদের মাঝে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ার শেষে আমি ফ্রিজ থেকে গরুর চামড়া বের করে নিলাম, পানিতে ভিজিয়ে নিলাম। পানিতে ভিজিয়ে রেখে বাদ বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নিলাম। থালাবাটি ধুয়ে আনলাম। থালাবাটি ধোয়া শেষ, মিরসিপের উপরে সুন্দর মতো গুছিয়ে রাখবো। একটা একটা করে আমি মিরসিপের উপর গুছিয়ে রাখলাম। আমার ভিডিওর ভিতর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার ভিডিওগুলো বন্ধুদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে ঘুমিয়ে আছে, এখনও ঘুম থেকে উঠেনি। ফাঁকে আমার সংসারের যাবতীয় কাজ আছে, একটু একটু করে আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। রুম ঝাড়ু দিচ্ছি, দেখতে থাকুন, আমিও সাথে আছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। রুম ঝাড়ু দেওয়া প্রায় শেষ পর্যায়ে, বাদ বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নেব। এখন আমি পুকুর থেকে পানি আনতে যাব। আমার মেয়ে কলসি নিয়ে বের হয়ে গেছে, পুকুর থেকে পানি আনবে। আমাদের বাড়িতে একটু পানির কষ্ট, তাই সকালবেলা পানি কলসিতে ভরে রাখলে তরকারি ধোয়া যায়। পুকুরে মাছ আছে মাছ আছে নয়তো পানিগুলো নষ্ট করে ফেলে, তাই আমি কলসিতে পানি করে নিছি। কলসি আমার ভরা শেষ, হাতে করে কলসি উঠে নিছি। পানি পরিষ্কার আছে, কিছুক্ষণ পরে আর পরিষ্কার থাকে না, মাছে নষ্ট করে ফেলায়। এটা হলো আমার রান্নাঘর। আমার মেয়ে ঝাড়ু দিতেছে। আমার মেয়ের ঝাড়ু দেওয়া সুন্দর হয় নাই, তাই আমি আবার প্রথম থেকে ঝাড়ু দিচ্ছি।
ঝাড়ু দেওয়া প্রায় শেষ পর্যায়ে। কাজের ফাঁকে একটু চা খেয়ে নেব। রুটি দিয়ে আমি চা খেয়ে নিচ্ছি। রুটি দিয়ে চা খেতে কিন্তু সেই টেস্ট, আমি পছন্দ করি। আমার বাবার বাড়ির কাছে, তাই আমার বাবার বাড়ি নিয়ে গেলাম। আমি একা মানুষ পরিষ্কার করতে পারবো না। আমার মা গরম পানি চুলায় দিছে গরম করার জন্য। পানি ফুটিয়ে নিয়ে তারপর সুন্দর করে পরিষ্কার করতে হবে। একা একা একটু চেষ্টা করতেছি। তিনটা গরুর গরুর মাথার চামড়া পরিষ্কার করতে একটু সময় লাগবে। পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমার আম্মা সেঁকে নিচ্ছে। আমার আম্মা এবং আমার বড় ভাইয়ের বউ দুজনেই আমাকে হেল্প করতেছে।